প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আরশ তুমি কেমন আছো বলো? বলো ভালো আছি। এমন করো, টাটা, হাই বলো, হাই ফাই দাও, হাই ফাই দাও। প্রিয় দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম আমি ভালো আছি, সুস্থ আছি। তো আরশ আজকে আমাদের সাথে আছে, আলাইনা আইমান ওই পাশে দাঁড়িয়ে আছে ক্যামেরার অপোজিট পাশে। তো আজকে আমি বৃহস্পতিবার রোজা রেখেছি। তো রোজা রেখে এখন ইফতার এবং ডিনার তোমাদের সাথে শেয়ার করব। আজকে ডায়েটের দ্বিতীয় দিন। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা যারা এই ডায়েট ব্লগগুলো দেখছো, পছন্দ করছো, তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধব স্বজনদের সাথে শেয়ার করে দিবে এই ব্লগগুলো। তো আমি বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য আমাদের সারা সপ্তাহের সকল কাজের হিসাব নিকাশ ফেরেশতাগণ বৃহস্পতিবার মহান আল্লাহর কাছে পেশ করেন। তো শুক্রিয়া স্বরূপ আমি সেই রোজা রাখি এবং আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন বৃহস্পতিবার, আমিও সেজন্য রোজা রাখি, তোমরাও রাখার চেষ্টা করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আমার প্রথমে তো সকালে তো উঠে অফিসে চলে গেলাম। অফিস শেষ করে তারপর আসলাম। আস্তে আস্তে এখন প্রায় 7টা বেজে গেছে। আজকে একটু জ্যামও ছিল রাস্তায়। তো আমি এখন হচ্ছেন কি তোমাদের মাগরিব নামাজ গাড়িতেই পড়ে ফেলেছি। আর এখানে আমি এখন হচ্ছেন কি ইফতার এবং ডিনার দুইটাই একসাথে শেয়ার করে ফেলবো। আর ডায়েটের দ্বিতীয় দিন আজকে। তো আমি শুরু করছি প্রিয় দর্শক বন্ধুরা। প্রথমে আমি apple cider vinegar with the মাদারের পানিটা দিয়ে শুরু করবো বরাবরের মতো। এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদার রস, একটু লেবুর রস রয়েছে, আর রয়েছে পিঙ্ক সল্ট। এটা খেলে আমাদের শরীরে উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। এটা গুড প্রোবায়োটিক। এটা খেলে ডাইজেস্ট ভালো হবে, আস্তে আস্তে হবে, গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না, এটা আমরা খেতে পারবো, খেয়ে নিব। এরপরে আমি, তোমরা জানো নিশ্চয়, আমি এখানে যে ঘিয়ে ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে দুটো ডিম রয়েছে, পেঁয়াজ মরিচ দিয়ে ঘিয়ে ভাজা দুটো ডিম রয়েছে, এটা খাবো। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের শরীরের চর্বিগুলা কমবে। তো এগুলা খাওয়ার পরে আমি ডিনারে চলে যাব, ডিনার যাব। দেখতে পাচ্ছ, প্রথমে আমি তোমাদের দেখাই এই যে ডিনারে এখানে ছোট মাছ আমার খুব পছন্দ। এখানে 5 পিস ছোট মাছ রয়েছে, বাইন মাছ, তারপরে যায় শিং মাছ, কাচকি মাছ, আরো এই ধরনের অনেক ছোট মাছ আছে। 5 পিস। এটা ওই যে চিংড়ি কুড়ার যে একটা খেয়েছিলাম যে চচ্চড়ি, ওটার সাথে এসেছিল, ওগুলো আলাদা করে বলছিলাম চচ্চড়ি করার জন্য, ওটা চচ্চড়ি করেছে, এটা খাবো। তারপর এখানে ভেজিটেবল হিসাবে রয়েছে সিম। ও তুমি কি করো বাবা? এখানে ভেজিটেবল হিসেবে রয়েছে সিম দিয়ে, মূলা দিয়ে, তারপর হচ্ছে বেগুন দিয়ে সুন্দর করে একটা শুটকি দিয়ে একটা চচ্চড়ি করেছে। তো এটা খাওয়ার পরেই আমি খাবো হচ্ছে এখানে ফুলকপি ভেজেছে, ফুলকপিটা খাবো না, সরি বাঁধাকপি ভেজেছে, বাঁধাকপিটা খাবো। সবকিছু খাওয়ার পরে আমরা এখানে চিয়া সিডসের ডিটক্স ওয়াটার খাবো। এখানে 1 চা চামচ চিয়া সিড রয়েছে, 2 টেবিল চামচ লেবুর রস রয়েছে, আর রয়েছে হিমালয়ান পিঙ্ক সল্ট। এটা 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছে। এটা সুপার ফুড চিয়া সিড, এটা খেলে আমাদের ডাইজেস্টটা ভালো হবে, কোষ্ঠকাঠিন্য হবে না, শরীরের ওজন কমবে দ্রুত, পেটের চর্বি কমবে দ্রুত। এটা সুপার ফুড, এটা তোমরা কন্টিনিউ করতে পারো। তো এগুলা খাওয়ার পরে বুলেট প্রুফ কফি খাবো, বাদাম খাবো, তারপর কিছু খাবো না। এরপরে আজকের মতো খাবারটা শেষ করবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার ইফতার এবং ডিনার আইটেম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছে তারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছে তারা আমার ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। টাটা বলো, tata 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 tata.